হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি মোটামুটি তেমন ভালো নেই। দেখতে পাচ্ছ ছেলে এখানে ঘুমিয়ে আছে। ছেলে রাত থেকে ঠান্ডা লেগে গেছে, জানি না কেন বলতে পার না। ছেলে রাত থেকে নিঃশ্বাস নিতে পারছে না, গায়ে হালকা জ্বর আছে, নিঃশ্বাস নিতে পারছে না। রাত 3টা থেকে উঠেছে ছেলে। যে দেখো কেমন শোঁ শোঁ আওয়াজ করছে, দেখো তোমরা দেখেছো কেমন নাকের আওয়াজ কি গলার আওয়াজ কে বুঝতে পারছি না কি আওয়াজটা এটা। দেখো ছেলে রাত থেকে ঠান্ডা লেগেছে, রাত 3টা থেকে উঠেছে, ঘুমায়নি। ছেলেকে রাতে অ্যালার্জির ওষুধ খাইয়েছি, ঠান্ডা নেবুলাইজার দিয়েছি। তারপর ছেলে একটু ঘুমিয়ে গেছিলো, তারপর উঠে পড়েছে। ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, ছেলে খাওয়ানো হয়েছে, যে ছেলে শুয়ে আছে। এরপর ছেলেকে নেবুলাইজার দেবো। তাহলে এখন আসছি, পরে যখন নেবুলাইজার দেবো আবার তোমাদের সামনে তখন পরে আসবো। তখন তোমাদেরকে বলেছিলাম যে ছেলেকে নেবুলাইজার দেবো। দেখো এই যে নেবুলাইজার রেডি, এই যে দেখেছো ওষুধটা, নেবুলাইজার রেডি করা হয়ে গেছে, ছেলেকে নেবুলাইজার দেবো। আর একটা কথা তোমাদেরকে বলতে ভুলে গেছি, তখন ছেলে ঘুম থেকে ওঠার পর ছেলেকে খাওয়ানো হয়ে গেছিলো, এটা তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম। ছেলেকে খাওয়ানো টাওয়ানো হয়ে গেছিলো। তারপর নেবুলাইজার দেওয়ার কথা বলছিলাম। খাওয়ানো টাওয়ানো হওয়ার পর ছেলেকে নেবুলাইজার দেবে বলেছিলাম, তারপরে আমি নিজে খেয়েছিলাম। তো দেখো তোমাদেরকে তো দেখালাম নেবুলাইজার রেডি করা হয়ে গেছে। এরপর ছেলেকে নেবুলাইজারটা দেবো। এরপর যদি ছেলে খেতে চায় একটু খাবো, জানো তো ঠান্ডা লেগেছে তখন কেমন শব্দ শব্দ হচ্ছিলো, মানে তোমাদেরকে শুনিয়েছি। শব্দের জন্য ছেলে খেতে পারেনি, কেন কিসের জন্য ঠান্ডা লেগে গেল বলতে পারবো না। এখন তো আবহাওয়া চলছে, সবার বাড়ি বাড়ি জ্বর সর্দি হচ্ছে, কারণ কিসের জন্য কি বলতে পারবো না। রাত থেকে ছেলে যে ঠান্ডা লেগেছে তোমরা দেখছো একদম নিঃশ্বাস নিতে পারছিল না। মা বলছিল, আমি যা বলতে পারবো না এত ঠিকঠাক, মা বলছিল যে একদম নাক দিয়ে জল পড়ছিল, নিঃশ্বাস নিতে পারছিল না। আমি যখন ঘুম থেকে উঠে দেখি হ্যাঁ সত্যি কথা। তারপর ছেলেকে তো বলেছিলাম যে নেবুলাইজার দেওয়া হলো, অ্যালার্জির ওষুধ খাওয়ানো হলো, তখন ছেলে খেতে পারছিল না, একদম টুকটাক জল খাইয়েছিলাম, তারপর তো খেতে পারেনি। তারপরে যে এখন আবার ছেলেকে নেবুলাইজার তো দেখো কিসের যেন ঠান্ডা লেগে গেল, কারণ কিসের জন্য বলতে পারবো না। মাঝে মধ্যে কাশি হচ্ছিলো, একদম ঘড়ঘড় করছিলো, কফ উঠছিলো, খানিকটা কফ উঠেছে। দেখো কিসের জন্য ঠান্ডা লেগে গেল জানি না। ছেলেকে তো নেবুলাইজার দেওয়া হচ্ছে, প্রত্যেক দিন একবার দুবার করে দেওয়া হচ্ছে। কারণ কি বলতো, মাঝে মাঝে না দু চার দিন রোদ বেরোচ্ছিলো না, এমনি ঠান্ডা জলে স্নান করা হয়ে গেছিলো নাকি বলতে পারবো না, এই জন্য ঠান্ডা লেগেছে না এখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তার জন্য, বা এখন ভাইরাস জ্বর বেরিয়েছে তো ঠান্ডা ঠান্ডা সর্দি কাশি আর জ্বর হচ্ছে তার জন্য হচ্ছে কি না সেটাও বলতে পারছি না, মানে সেটাও বলতে পারবো না কিসের ঠান্ডা লেগে গেল। হ্যাঁ ছেলে তো এখন একটুই আছে, তাও শব্দ হচ্ছে, তোমরা তখন শুনেছিলে, এখনও শোনো।
দেখেছো শব্দ হচ্ছে, ঠিকঠাক মতন খেতেও পারছে না ছেলে। কী করবো, ঠান্ডা নাক টাক নিজেদেরও স্বাভাবিক মানুষের যেমন নাক টাক বুজে গেলে যেমন খেতে কষ্ট হয়, নিঃশ্বাস নিতে কষ্ট হতো, অসুস্থ বাচ্চাও তো ওরকম হতেই, মানে এরকম তারও তো এর বেশি কষ্ট হবে, তোমরা জানো। দেখো এখন ছেলেকে নেবুলাইজার দিয়ে দিই, তারপরে তখন আবার তোমাদের সামনে পরে আসছি।
তোমাদের বলেছিলাম যে ছেলেকে নেবুলাইজার দেবো। দেখো ছেলেকে নেবুলাইজার দেওয়ার পর ছেলের গাটা একটু গরম গরম লাগছিল, তাই ছেলের গায়ে যখন থার্মোমিটার দিই তখন ছেলের গায়ে 101 জ্বর, তাই জ্বরের ওষুধ খাওয়াতে হলো আর একটু খাওয়ারও খাওয়ালাম ছেলেকে। তারপর ছেলেকে যে স্নান করিয়ে দিয়েছি, ছেলে ঘুমিয়ে, ছেলেকে ঘুম পাড়িয়ে দেবো। এরপর ছেলে একটু ঘুমাবে, ঘুমাতে পারবো কি না জান, ছেলে ঘুমাতে পারবে কি না বলতে পারবো না, কারণ ছেলে তো ঠিকঠাক মতো নিঃশ্বাস নিতে পারছে না। তোমাদেরকে সেটা দেখিয়েছি বা শুনেছো তোমরা। দেখো ছেলেকে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি, ছেলেকে জ্বরের ওষুধও খাওয়ানো হয়ে গেছে। তারপর একটু খাবার খাওয়ালাম, তারপর ছেলেকে স্নান করানো হয়ে গেছে। এই যে স্নান করে ছেলেকে এখন শুয়ে দিয়েছি। দেখো ছেলেকে এরপর দেখো ছেলেকে এখন ঘুম পাড়াবো, তাহলে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে ঘুমাতে পারবে কিনা তাও বলতে পারবো না। শব্দ তো হচ্ছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, খেতেও পারছে না ছেলে ঠিকঠাক করে। তোমরা তো সে শব্দটা শুনেছ। এখন ঘুম পাড়াচ্ছি ছেলেকে, দেখো এখন ঘুম পাড়িয়ে দিই, তারপরে দেখি ছেলে ঘুমাতে পারে কিনা, তারপরে পরে তোমাদের সামনে আসছি।
ছেলে ঘুম থেকে উঠে পড়েছে দেখো, দেখেছো? তখন তো তোমাদেরকে বলেছিলাম যে ছেলেকে ঘুম পাড়াচ্ছি, তারপরে আসেনি, ছেলে যে ঘুম থেকে উঠে পড়েছে। বৃষ্টি হচ্ছে দেখেছো, প্রচুর বৃষ্টি হচ্ছে কিন্তু আমাদের এদিকে। ছেলে ঘুম থেকে উঠে পড়েছে।
দেখো ছেলে বলেছিলাম যে ছেলেকে খাওয়াবো বলে, এই যে ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, তাই ছেলের খাবার পেস্ট করে নিয়েছি। এই যে খাবার, এই যে জল, দেখো খাবার পেস্ট করে নিচ্ছি। ভাত সবজি আছে, তোমরা তো জানো ছেলেকে কিছু শক্ত কিছু খাওয়াতে পারি না, সব পেস্ট করে খাওয়াতে হয়। এই যে জলও খাওয়াতে হবে, আর ওষুধ তো আনিনি, ওষুধটা আনতে হবে। এরপর ছেলেকে খাইয়ে নিই, এরপর পরে তোমাদের সামনে আবার আসছি। দেখো অনেকক্ষণ পর এলাম, সেই বিকালে এসেছিলাম, বিকালে বলেছিলাম যে ছেলেকে নেবুলাইজার দিয়েছিলাম, তারপরে আর তোমাদের সামনে আসা হয়নি। এরপর দেখো ছেলে যে ঠান্ডা লেগেছে, চাদরটা ঘুরিয়ে দিয়েছি ছেলেকে। আর দেখো ছেলের খাওয়ানো টাওয়ানো হয়ে গেছে, নেবুলাইজার দেবো রেডি করে রেখেছে, ছেলের খাওয়ানো হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। দেখো ছেলে কেমন তাকিয়ে বসে আছে দেখো। আর সবাই মিলে টিভি দেখছিলাম, এই যে পেছনে টিভি চলছে। আর ছেলের ঘুমও চলে এসছে, তাই নেবুলাইজারটা দিয়ে দিল, ছেলের খাওয়ানো হয়ে গেছে। দেখো দেখেছো ছেলের চোখগুলো একদম মেদে মেদে আসছে। আর জানো তো ছেলে সবসময় হাঁ করে থাকে, যে হাঁ করে আছে, সামনে দুটো দাঁত বেরিয়ে আছে।
এখন শব্দটা একটু কম আছে, কালকে কি হবে সেটা বলতে পারবো না, কালকে কি হবে সেটা তোমাদের পরের ভিডিওতে জানাবো। আর ছেলেকে একটু আদর করে দিচ্ছি, এরপর ছেলেকে নেবুলাইজার দিয়ে দেবো। এই ছেলেকে আদর করছে বলে ছেলে জিভটা নাড়িয়ে নিচ্ছে। ছেলে ভাবছে হয়তো আমাকে খেতে দিচ্ছে, কিন্তু ছেলের খাওয়ানো হয়ে গেছে। আর ছেলে সকালে কেমন থাকে পরের ভিডিওতে তোমাদের জানাবো। সবাইকে টাটা। আর ছেলের জন্য সবাই ভগবানের কাছে প্রে করো যাতে ছেলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর ছেলের হাত বের করছি, ছেলেও টাটা করে দিচ্ছে। সবাইকে গুড নাইট। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। সবাইকে টাটা, গুড নাইট।